হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অস্থির টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই ফেন্সি কবুতর ক্রয় করতে চান এবং বাড়িতে লালন পালন করে আবার বিক্রি করে একটু আয়ের মুখ দেখতে চান। দর্শক, আজ এই প্রতিবেদনে আপনাদের কিছু ফেন্সি কবুতরের সাথে পরিচয় করে দেব এবং বর্তমান বাজারে এটার দাম কেমন হতে পারে তার একটি ধারণা দেব। আজ এই প্রতিবেদনে ফেন্সি কবুতর সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই দর্শক, পুরোটি প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, এখন আপনাদের কিছু কবুতরের সাথে আমি পরিচয় করে দেই। যেমন প্রথমে আমি পরিচয় করে দিই আমার ফার্স্ট চয়েস বোম্বাই। এগুলো আপনি দেখতে পাচ্ছেন লাল বোম্বাই, দেশি লাল বোম্বাইগুলো মোটামুটি কোয়ালিটি মান অনেক ভালো এবং ডিম বাচ্চা প্রচুর করে। আপনি দেখেন এগুলোর প্রাইসটা হবে মনে করেন আপনি আড়াই থেকে তিন হাজার টাকা জোড়া রানিং পেয়ার। আর এই বোম্বাই আরও আপনি আসেন, এদিকে আসেন, আমি আরও, এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার। আপনি দেখেন এটার আপনার খোপার সাইজটা অনেক সুন্দর এবং বডি ফিটনেসটাও অনেক ভালো। আপনার রানিং পেয়ার, এগুলো এক জোড়া পেয়ার পড়বে আপনার পাঁচ হাজার টাকা। আপনি এখানে আছে কালো বোম্বাই, দেন এই জোড়া আপনার কালো বোম্বাই ডিমে আছে, এক জোড়া পেয়ার এক জোড়া রানিং বোম্বাই পড়বে আপনার সাত থেকে আট হাজার টাকা। আর এবার দেখেন আপনার নরসিংদীর সাদা বোম্বাই, এ জোড়া অনেক মান ভালো। এক জোড়া বোম্বাইয়ের এক জোড়া রানিং পেয়ার বর্তমান বাজার অনুসারে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। এই বোম্বাই আমার কাছে চারটা কালার। এরপর আমি দেখাই বোখারা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হোয়াইট টপ বোখারা, এগুলো মোটামুটি মান অনেক ভালো। দেখেন আপনার পায়ের পালক এবং মুখের ফোড়েগুলো কাটা আছে, সিলভার বোখারা আছে, আপনি দেখেন এটা সিলভার বোখারা। বুঝছেন? তারপরে এখানে আপনার আছে রেন, মোটামুটি এটা রানিং পেয়ার, বেবিগুলো ওই সাইডে আছে। এটা রেন অনেক বড় সাইজ, লেজগুলো কাটা আছে। এটা হচ্ছে আপনার লাল সিরাজি, এটা দেখেন এটা আপনার লাল সিরাজি বেবি আছে, নিজের বেবি নিজেই করতে পারে। এইগুলো পেশোয়ারি, আপনি নিজেও দেখতে পাচ্ছেন পেশোয়ারি এই সাইডগুলো। এখানে লাল বোম্বাই, এখানে হলুদ বোম্বাই আছে, সোয়া চন্দন আছে। এই সাইডে আসেন, এই সাইডে এটা হচ্ছে যে গিরিবা বাজির জন্য বিখ্যাত, আপনি আকাশে ছুঁড়ে মারলে বাজি করে। এটা হচ্ছে আপনার ঝাঁক বলে, ঝাঁক গিরিবাজ। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা সোয়া চন্দন। সোয়া চন্দন আমার দুইটা কালার আছে, এটা খুব রেয়ার কালার আছে, আপনার পাওয়া যায় না, ওইটা সিলভার কালার, এটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবেল। নিচে আছে আপনার নান, আপনারা দেখেন এটা নান হচ্ছে কালো নান, মোটামুটি অনেক মান ভালো। এগুলো আপনি দেখেন উপরে এটা হচ্ছে ম্যাকপাই, ভালো শেপের, আপনার গলা এবং বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর, লাল ম্যাকপাই। এগুলো বেবি হচ্ছে হোমারে বেবি। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন এগুলো লাহোরি সিরাজি বলে, লাহোরি সিরাজি। আপনার এটা কালো ব্লু কালার, এটা হচ্ছে কেন আপনার সাদা কালো, হলুদ সাদা এবং এটা সিলভার কালার।
আর নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেনের বেবি, সবে মাত্র হচ্ছে কারণ বাবা মার থেকে সরাইছি রেনের বেবি। ওই মুড়ে আপনার কাশ্মীরি হুমা দেখেন। আর নিচের সাঙালটাই দেখেন, নিচে সম্পূর্ণই আমার বিভিন্ন কালারের আপনার লাক্ষা কালেকশন, কালো, ব্লু, লাল, আমার ছয় সাতটা কালার আছে মোটামুটি। আপনি দেখেন এগুলো সবাই নিজের বাচ্চা নিজে করতে পারে। এগুলো ব্লু কালারের হচ্ছে গান লাক্ষা, এটা ব্লু, এটা ব্ল্যাক কালার। আর আরেকটা কবুতর আপনি দেখেন, এটা খুব কম পাওয়া যায়, এটা সিলভার সোয়াচন্দন। আপনি দেখেন এটা সিলভার সোয়াচন্দন, খুব কম পাওয়া যায়। আর এই পাশে একটা তুরিবাজ, আপনার এর আগে বাজি দেখলেন, যেটা আসলে মোটামুটি খুব কম পাওয়া যায় এবং রোলার তুরিবাজ যেটা বলে। তারপরে থেকে একটা তুরিবাজ এটা রোলার তুরিবাজ। দর্শক আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে এখানে তুরিবাজ, যা তুরির শব্দে বাজি করে, এবং যেটা আপনি দেখলেন এটা রোলার তুরিবাজ, এটা আপনি ছেড়ে দিলেই বাজি করে, যতক্ষণ না যায় ততক্ষণ বাজি করবে। আপনারা এবার দেখেন এটা হচ্ছে লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন। ইন্ডিয়ান লোটনের আপনি বাজিটা দেখেন, আপনি ইন্ডিয়ান লোটনের বাজিটা দেখেন। আরে এটা একদম তলে চলে গেছে। আর এই সাইডটা, এই খাঁচাগুলোই আমার সম্পূর্ণ পোস্টারিং করি আমি। এগুলো বিভিন্ন কবুতরের বাচ্চা এরা ফোটানোর দায়িত্ব পালন করে। এগুলো ক্রস কবুতর, বিভিন্ন কবুতরের সংমিশ্রণে আমি এই ক্রসগুলো বের করছি।
দর্শক, আমরা এবার আপনাদের একটু বাসিরাজ কোকার ডাকটা একটু শোনানোর চেষ্টা করব। চলুন দর্শক, এটা হচ্ছে সে বাসিরাজ কোকা যার ডাকের কারণে এটা পাঁচ হাজার টাকা বাজার মূল্য। চলুন দর্শক।